সংস্কার একটি চলমান প্রক্রিয়া। জনগণের সমর্থন ও রায় নিয়ে বিএনপি এই সংস্কার কার্যক্রম শুরু করবে। জনমানুষের যে চাওয়া তার সাথে একটি মহলের চাওয়ার অমিল রয়েছে। তবে বিএনপি সফল একটি রাজনৈতিক দল হিসেবে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দাবি দাওয়া নিয়ে সংস্কার কার্যক্রম চালাবে বলে মন্তব্য করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রংপুর বিভাগের ৪ জেলায় প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব মন্তব্য করেন।
উপস্থিত হয়েছেন।
রাষ্ট্র কাঠামোর সংস্কারে ৩১ দফা কর্মসূচি নিয়ে রংপুর বিভাগের ৪টি সাংগঠনিক জেলায় বিএনপির কর্মশালায় ভার্চুয়ালি যোগ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
যখন আমি দেখছি,
কর্মশালার শুরুতে তৃণমূল নেতাকর্মীদের কথা শুনেন তারেক রহমান।
হ্যাঁ, আমাদের লিমিটেশনস আছে, আমরা একটি রাজনৈতিক দল হিসেবে বিভিন্ন
প্রশ্নোত্তর পর্বে তিনি বলেন, জনমানুষের চাওয়া-পাওয়ার সাথে একটি মহলের পার্থক্য রয়েছে। তারা দেশের উন্নয়ন ও সংস্কার চায় না।
ধারাবাহিকভাবে আমরা সংস্কার করেছি, সেটি শিক্ষা, সেটি প্রশাসন, সেটি দেশ পরিচালনা, সেটি স্বাস্থ্য, সেটি খাদ্য উৎপাদন, কৃষি, সব ক্ষেত্রে বিএনপি কোনো না কোনোভাবে সংস্কারের অবদান রেখেছে, সংস্কার করেছে বিএনপি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান, গণতন্ত্রে মতপার্থক্য থাকাটাই স্বাভাবিক, তবে কোনোভাবেই যাতে মানুষের ভোট ও রাজনৈতিক অধিকার বাধাগ্রস্ত না হয়, কারণ এসব বাধাগ্রস্ত হলে সবকিছু ধ্বংস হয়ে যাবে।
আলাপ হচ্ছিল প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো, রাষ্ট্রপতির ক্ষমতা এতটুকু বার্তা সকলের কাছে পৌঁছে দিতে চাই। আমরা সমাজের সকল শ্রেণী পেশার মানুষের বিভিন্ন যে দাবি দাওয়া আছে সবকিছুকেই আমরা একসাথে নিয়ে সংস্কার কার্যক্রম চালাতে চাই। হতে পারে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বিভিন্ন জনের কাছে বিভিন্ন বিষয়টি প্রায়োরিটি, বাট আমরা সকলের সবকিছুকে আমরা চাই ঐক্যবদ্ধভাবে দেশকে সামনে নিয়ে যেতে।
বিগত ১৫ বছর জনগণের রাজনৈতিক অধিকার ও ভোটের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল, যার ফলে দেশের সব খাত ধ্বংস হয়ে গেছে।
আমাদের কমিটমেন্ট আছে, আমাদের প্রতিজ্ঞা
সমাজে বিভিন্ন অধপতন ও বিভিন্ন অনাচার সৃষ্টি হয়েছে।
শরীরের প্রত্যেকটি অর্গানকে সেটি ক্ষতিগ্রস্ত করে।
Alok Hasan, Jamuna news.